আসসালামু আলাইকুম। স্বাধীনতার পর, অর্থাৎ দ্বিতীয় স্বাধীনতার পরে এখন আমরা কয়েকটা বিষয় আমাদেরকে হাইলাইটস করা হচ্ছে, সেগুলো হচ্ছে আপনার হিন্দুদের বাড়ি ঘরদোর কিংবা মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে ইন্ডিয়ার মিডিয়াগুলো, ওরা তো সবসময় মনে করেন যে যে লরি আছে ওদের এলাকায়, অর্থাৎ ট্রাক চালানোর আগে কিন্তু ওরা একটু মদ খেয়ে নেয়, বড় একটা অংশ। সো ওদের কিছু সাংবাদিক আছে, অর্থাৎ তারা সাংঘাতিক হয়ে যায় ওই মদ খাওয়ার পরে। তো যার ফলে আমাদের দেশীয় যেসব হিন্দুরা ভালো আছে কিন্তু মিডিয়ায় দেখতেছে, দেখে পাগল হয়ে যাচ্ছে, অথচ মিডিয়ায় পুরাপুরি আপনার নাইনটি নাইন পার্সেন্ট পুরাপুরি আপনার হচ্ছে মিথ্যা না হলেও নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে মিথ্যা প্রচার করতেছে ইন্ডিয়া। এখন আমরা মন্দির পোড়ানো নিয়ে কিছু কথা বলি। তেরো চোদ্দো সালে জামাত ইসলাম সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলেছিল, তার মধ্যে সাতক্ষীরা ছিল অন্যতম একটা স্থান। সেই সাতক্ষীরায় যেখানে জামাত বিএনপির ঘাঁটি বলা যায়, সেই এলাকায় একটা মন্দিরে আগুন লেগেছে, এখনো পর্যন্ত সংবাদ পাওয়া যায়নি। আমি আবারও বলছি, মন্দিরের কথা বলছি, বাড়ি ঘরদোর ভাঙার কথা একটু পরে বলছি। আমি একটা ইনফরমেশন আরও দিতে চাই, শুধুমাত্র যে মন্দির ভেঙেছে দু এক জায়গায় সেটি নয়, বা আক্রমণ হয়েছে সেটি নয়, পাশাপাশি মসজিদও ভেঙেছে, পাশাপাশি মাদ্রাসাও ভেঙেছে ঢাকায়। এমনও আপনার হচ্ছে তথ্য কিন্তু বা ভিডিও এই আপনার যে শেখ হাসিনা যাওয়ার পরে আমরা পেয়েছি। অর্থাৎ আহলে হাদিসদের মসজিদ ভাঙা হয়েছে এবং একটা মাদ্রাসা ভাঙা হয়েছে। আপনার সম্ভবত তাদের মানে আদৌ মতাদর্শ আমি জানি না, সম্ভবত হয়তো কমই। তো দেখা যাচ্ছে এইখানে হচ্ছে আপনার মসজিদ, মাদ্রাসা, মন্দির ভাঙা হয়েছে। এর পিছনে আসলে কারণ আমরা সবাই জানি, এটা হচ্ছে রাজনৈতিক একটা কারণ। ওকে, দ্বিতীয় যে বিষয়টা, বাড়ি ভাঙ বাড়ি ভাঙচুর কিন্তু আপনার হচ্ছে শুধুমাত্র হিন্দু নয়, মুসলমানদেরও কি ভাঙা হয়েছে, এবং সবচেয়ে বেশি ভাঙা হয়েছে মুসলমানদেরকে। হিন্দুদের বাড়িঘর কিংবা আপনার হচ্ছে দোকানপাট ভাঙা হয়েছে খুবই কম। আপনারা আমার পিছনে একটা গ্রাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার মুন্সিগঞ্জ ইউনিয়নের আপনার চুনকুড়ি গ্রাম। সো এই গ্রাম জেনারেলি অধিকাংশ মানুষ কিন্তু হিন্দু, অধিকাংশ মানুষ হিন্দু। আমি আবার বলছি, এমনকি এই গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে যেখানে ইসলাম শিক্ষা শিক্ষা দেয় হচ্ছে হিন্দুরা, শিক্ষা প্রাইভেট পড়ায় হিন্দুরা। তাহলে চিন্তা করুন কত পরিমাণ হিন্দু সেখানে আছে মুসলমানের তুলনায়, কিন্তু পাশে মুসলমান আছে। তবে এই আপনার হচ্ছে পাঁচই আগস্টের পরে সেইখানে অর্থাৎ চুনকুড়ি গ্রামে বা আশেপাশে গ্রামেতে একটা বাড়িতে কিংবা মন্দিরে আপনার আক্রমণ করেনি।
সো সেক্ষেত্রে কেন করিনি? কারণ আমরা সবাই জানি এইখানে আপনার হিন্দু কিংবা বৌদ্ধ বা খ্রিস্টান বা মুসলমান বলে কথা নাই, কথা হচ্ছে আপনি আওয়ামী লীগ করেছিলেন কিনা। কারণ কি, আওয়ামী লীগ আগে কিন্তু বিএনপি জামাতদেরকে এইভাবে বাড়ি ঘরদোর ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দিয়েছিল, যেটা এরা একটু আধটু করতেছে। আরেকটি ইনফরমেশন দেই, সেটি হচ্ছে অনেক দোকানপাট বাড়িঘর দোর ভাঙতেছে, তার কিন্তু না আওয়ামী লীগ, না হচ্ছে আপনার বিএনপি, না হচ্ছে আপনার কোনো নির্দিষ্ট একটা মতাদর্শ। তাদের মতাদর্শ একটাই, লুটপাট ভাঙচুর, তাদের সামনে যা পাচ্ছে। সো এই ধরনের মানুষের হাত থেকে হিন্দু মুসলমান কেউ বাঁচতেছে না। আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ইতিপূর্বেই দেখতে পেয়েছি যে বাংলাদেশে যত আগুন দেওয়া হয়েছে বাড়িঘর ধরে, অধিকাংশ আওয়ামী লীগ, ওইখানে হিন্দুদের দেখা হয়নি। যত দোকানপাট কিংবা হোটেল আপনার আগুন দেওয়া হয়েছে, মেজরিটি কি আওয়ামী লীগ। ওইখানে এইখানে টার্গেট আসলে হিন্দুদেরকে নয়, টার্গেট হচ্ছে আপনার বিপরীত মতাদর্শ। যেহেতু পনেরো বছর ধরে ষোলো বছর ধরে তারা নির্যাতন করেছে মানুষের প্রতি, সেই নির্যাতনের একটা বদলা তারা নেওয়ার চেষ্টা করতেছে সাধারণ মানুষ। সেইখানে হিন্দু বা অন্য ধর্মের প্রতি ক্ষোভ তেমনটা একদমই নয়। আমি আরও দুইটা বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে হিন্দুরা কি পরিমাণ কি পরিমাণ আপনার বেড়ে গিয়েছিল এবং তাদের অত্যাচার মুসলমানদেরকে সহ্য করতে হয়েছে মুসলমান কান্ট্রিতে বাংলাদেশে, সেটি নিয়ে কথা বলবো। আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বাংলাদেশে এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ নব্বই পার্সেন্ট বা আটাশি পার্সেন্ট মানুষ মুসলমান, সেই দেশেতে একটা স্কুলে, প্রাইমারি স্কুলের আপনার হচ্ছে কোনো ইয়ে নেই, আপনার কোনো ইসলাম শিক্ষার টিচার নাই, যেখানে ইসলাম শিক্ষা শেখানো হয় আপনার হচ্ছে হিন্দুদের দ্বারা। সে বিষয় নিয়ে আলাদা কথা বলবো ইনশাআল্লাহ।